আমাদের নামে মামলা দিচ্ছে আমাদেরকে দেশ ছাড়া করছে কিন্তু নাম ধরে এরকম করে কিন্তু আক্রমণ করে ওনারা নাম ধরে আক্রমণ করা শুরু করছে হ্যাঁ এবং এটা তো আমাদের পেছনে লেলায় দাও আমরা তো পার্সন ব্যক্তি বলে কুতুব দাঁড়ায় গেছে সোশ্যাল মিডিয়ায় কিছু কুতুব ওনারা কোথায় নিয়ে যেতে চান দেশকে আমরা জানি না ওনারা জানবেন না কেন উনি জানবেন না কেন আমরা জানি না মানে আমরা কোথায় নিয়ে যেতে দেশকে আমি বলছি সব সময় আমরা বাংলাদেশে ভারতীয় আধিপত্যবাদ চাই না আমরা বাংলাদেশে আমি পুনর্বাসন চাই না আমরা বাংলাদেশে একটা সাম্যের সমাজ চাই একটা ইনসাফের রাষ্ট্র চাই চারটা সিম্পল এই জিনিস আটনা জানার না কেন আপনারাই বাধা হয়ে দাঁড়ায় আছেন আমাদের সামনে আমাদের স্বপ্নের সামনে মানুষের স্বপ্নের সামনে এবং আপনারা জান জানতে হবে আমরা এটা চাই এবং আমরা আমাদের মনে করার আমাদের মনে করার কারণ আছে আমাদের মনে করার ক্রেডিবল কারণ আছে যে আপনারা আওয়ামী লীগকে পুনরবাসিত করতে চান কেন চান সেই প্রসঙ্গে আসব যদি আলোচনার সুযোগ থাকে দুই নাম্বার আপনারা ভারতের সাথে একটা নেগোসিয়েশন করেছেন এটা আমাদের মনে করার ক্রেডিবল কারণ আছে হ্যাঁ এই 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 জিনিসগুলোকে ক্লিয়ার করতে হবে আপনাদের কাছে হ্যাঁ আপনারা যে আ করেন আপনারা সবার সাথে আলাপ করেন অমুক রাজনৈতিক দলের সাথে আলাপ করেন তমুক রাজনৈতিক দলের সাথে সুশীল সমাজের সাথে আলাপ করেন কেন আমাদের সাথে আলাপ করতে পারেন না কেন পিনাকি ইলিয়াস কনক সরোরের সাথে কথা বলতে পারেন না আপনারা মিটিং করতে পারেন না দরকার আছে না মানে আমরা পিপলস ভয়েস রিপ্রেজেন্ট করি না আমাদের সাথে কথা বলেন না কেন মানে আপনারা একত্রিশ দফা দিলেন ধরেন একত্রিশ দফা দিলেন একত্রিশ দফা তো এটা আপনার দলের দফা তো আমরা তো আমরা তো সেই সময় তো আপনাদের সাথে এলাই ছিলাম আমরা তো একসাথে লড়াই করতেছি আন্দোলন করতেছি আমাদেরকে দেখাইছেন আমার প্রশ্ন এটা মানে যেই নির্বাচনে আপনারা হারলেন যেখানে আপনারা সেcadherin ক্ষমতায় আসলো তো তো 11 এর পরে ওই নির্বাচনে যেই সেটআপ ছিল প্রশাসন এবং আর্মিতে স্পেসিফিক্যালি আর্মিতে সেই সেটআপটা কি আরো প্রো ইন্ডিয়া হয়েছে নাকি প্রো ন্যাশনালিস্ট প্রো ইন্ডিয়া হয়েছে ঠিক তো আরো খারাপ হইছে তাহলে আপনি ওই ওই র‍্যাঙ্ক এন্ড ফাইল এটাকে ইয়ে রেখে আপনাকে কিভাবে হারানো হয়েছে এটা আপনি বলেন দিন আপনাকে হারানো হয়েছে কি খুবই কেয়ারফুলি ইয়ে ডিজাইন করা হয়েছে কনস্টিটিউশন ডিজাইন করা হয়েছে ও এটা বিএনপিরাও স্বীকার করতে বাধ্য হবে ওই নির্বাচনে কাটপি হয়েছে ওই নির্বাচনে এমন ভাবে কারচুপি করা হয়েছে যেন বিএনপি একটা লজ্জাজনক হার হয় বিএনপি হ্যাঁ এবং এটা বিএনপি স্বীকার করতে হবে আর স্বীকার যদি না করে তাহলে তো আমাদের বলার কিছু নাই তাই না তো ওই সেট আপটা আরো খারাপ হয়েছে এবং এটা তো আর্মি করছে ওইটা তো আর্মি করছে তখন তো একটা আর্মি গভর্নমেন্ট তো মইনু এবং ফকরুদ্দিনের গভর্নমেন্ট তো আর্মি কম আর্মি এই করছে ইলেকশন ইঞ্জিনিয়ারিং ওই আর্মিটা আরো খারাপ হয়েছে ওর ভেতর থেকে ন্যাশনালিস্ট এলিমেন্ট আরো বাইরে চলে গেছে এখন তো একটা মোরালিস্ট প্রো কি বলবো ইন্ডিয়ান আর তো এই আর্মি একটা একটা ফেয়ার ইলেকশন দেবে হ্যাঁ মানে করতে দেবে এইটা বিশ্বাস করেন সম্ভব না করতে দেবেন হ্যাঁ আমরা যদি ফেয়ার ইলেকশন হয় আমার মনে হয় যে ধরেন এটা বিএনপি দিয়ে এটা বিএনপি জরিপ ব্রেইন দেখছে তো আমরা সবাই দেখছি ব্রেইনের জরিপে ফেয়ার ইলেকশন হইলে মানে মানুষ বলছে যে আমরা একচল্লিশ পার্সেন্ট বিএনপি অ্যাবসলিউট মেজরিটি হয় বিএন কিন্তু আরো কিছু আছে আচ্ছা আমি বলি আমি গতকালকে একটা পোস্ট দিচ্ছিলাম গতকাল না পরশু যে জামাতে ইসলামের ভোট কত জামাতে ইসলাম তিনশো আসনে ইলেকশন করছিল এসাদ পড়ার পরে একানব্বই সালে এখানে ভোট পেয়েছিল তারা 12.3% সম্ভব এবং ওই সময় যদি আমরা সমস্ত ইসলামপন্থী দলগুলোর ভোটগুলো দেখি তাহলে আমরা দেখব 14% এর মতো তারা ওই ভোটটা এবং ওই ভোটটা ভালো ভোট হয়েছে হ্যাঁ এবং 14% কিন্তু একটা খুবই সিগনিফিকেন্ট নাম্বার এখন অনেকে বলে 2% 3% জামাতের ভোট 4% না তারা সব আসনে নির্বাচন করে তারা কিছু আসনে নির্বাচন করেছে ওইটাকে এক করে আমি ন্যাশনাল গড় করে বলি যে 3% কিন্তু সবগুলো আসনে যখন করেছে তখন তার প্রায় 12.5% এর তো করছে বিএনপি যে জড়ি এটাতে দেখা যাচ্ছে যে জামাতের ভোট আসবে 31% এখন ধরে ছাত্রদের ভোট ওখানে কত আসবে দেখতে 5% এর মত ভোট আসে তো আমরা যদি অন্য সমস্ত ফোর্স বিএনপি এর বাইরে অন্য সমস্ত ফোর্সের একটা যদি লুজ অ্যালায়েন্স হয় তাহলে বিএনপি একটা খুবই শক্ত প্রতিদ্বন্দিতার মধ্যে পড়বে এখন বিএনপি যেটা করছে যে ধরেন এই যে মি বিএনপি যারা এই অনলাইন অ্যাক্টিভিস্ট আছে তারা বা অনলাইনে ফেসবুকে যারা লেখালেখি করে তারা গালগালি করতেছে আমাদেরকে সেটা আমি গাইড গাইডニング কিন্তু তো না মির্জা ফকরুল মির্জা বসের মতো সিনিয়র নেতারা তারা সোশ্যাল মিডিয়ার পিছনে লাগছে এবং কি কিভাবে আমাদের সাথে পাঙ্গা নাও শুরু করছে এন্ড ধরে এই পাঙ্গাটা যদি নিতে থাকে তারা কন্টিনিউয়াসলি তাহলে তাদের অবস্থাটা কি মানে সোশ্যাল মিডিয়ায় যারা কাজ করে হ্যাঁ যারা কাজ করছে যারা সোশ্যাল মিডিয়া একটা ইনফ্লুয়েন্স রাখতে পারে ছোট হোক বড় হোক অল্প হোক বেশি হোক কম হোক একটা তো ইনফ্লুয়েন্স আছে তো যারা রাখতে পারে তার তারা যদি পুরোটা মানে ধরা যাক আমি এখানে ইয়ে ছাড়াই বলতেছি কোন আপনি আমি ইলিয়াস আমরা তো কেউ আমরা তো আমরা তো আমরা তো জিয়াউর রহমান রহমান মানে জিয়াউর কে আমাদের আমাদের পলিটিক্যাল আইকন মানি তাই না তো আমরা তো কেউ আমরা সবাই ন্যাশনালিস্ট তাই না আমরা এবং ট্রু সেন্স মানে মানুষ যাতে সাধারণ ভাবে বোঝে আমরা তো সবাই রাইটেস্ট তাই না তো আমরা আমাদেরকে তো শত্রু ভাবার কোন কারণ ছিল না মে আমরা তো শত্রুও না আমরা শত্রু হতেও চাই না বেম আমি তো ডাক্তার আমাকে তো দেখাইতে পারতেন যে ভাই একটু ভাই যে চিকিৎসা সংক্রান্ত যে জিনিসটা আছে দাদা একটু দেখেন তো এটা ঠিক আছে কিনা হ্যাঁ দেখাতে পারতেন কিন্তু তাহলে তো আমাদের পার্টিসিপেশন থাকতো আমরা ওন করতাম আপনার একত্রিশ দফা কনক আপনি ওন করতে ইলিয়াস তুমি ওন করতা তো আমাদের ওন করার সুযোগ দিলেন না একই একই আমি একই জিনিস বলবো আমি জামাত কেউ আমি একই জিনিস বলবো জামাত কেউ মানে তারা ইন্ডিভিজুয়ালি ফোন করে এখন আমি আমি শিওর যে জামাতের আমি তো খুবই মাইডিয়াল লোক সবাইকে ফোন টোন করেন আমাকে ফোন করে কিন্তু এটা তো ফোন করে তো উনি ফোন করে উনি বলেন কি আপনার শরীর কেমন আছে দাদা বাড়িসা সবাই ভালো আছে আমি তো শফিক ভাইয়ের কাছ থেকে গেলে শুনতে চাই না আমি শুনতে চাই পলিটিক্স রিয়াল পলিটিক্স শুনতে চাই হ্যাঁ ব্যক্তিগত সম্পর্ক আপনার সাথে থাকবে মানে আমরা যখন রাজনীতি থেকে বিদায় অ্যাক্টিভিজম থেকে বিদায় নেব তখনও থাকবে আপনাদের সাথে সেটাই অসুবিধা নেই আমি শুনতে চাই আপনার প্রোগ্রাম আপনি নির্বাচনে কি মেসেজ নিয়ে যাবেন আগামীতে আপনি ভারতের সাথে রকম রাখবেন হ্যাঁ আপনি আমেরিকার সাথে সম্পর্ক রাখবেন চীনের সাথে কিরকম সম্পর্ক রাখবেন রাষ্ট্রটাকে কিভাবে গড়বেন সংবিধানে কি কি পরিবর্তন আনবেন মানুষের জীবনে কিভাবে এই বাংলাদেশে যেভাবে হাসিনা যেভাবে ইসলাম উপভোগের চাষ করছে এটাকে কিভাবে ফাইট করবেন আন্তর্জাতিক ক্ষেত্রে আপনি ফিলিস্তিনের প্রস্তাব কি স্ট্যান্ড নেবেন আমি তো জানতে চাই হ্যাঁ এই জিনিসগুলো তো জানতে চাই এই জিনিসগুলো আমাদের সাথে কথা বলার কথা আমার তো ভাই বাংলাদেশে আমার তো কোনো ফাইন্যান্সিয়াল ইন্টারেস্ট নাই আমার কোনো ব্যবসাপাতি নাই আমার চাকরি বাকরি নাই তাই না ওইখানে তো আমাদের সকলে তাই তাই না আমাদের চাওয়া তো একটাই বাংলাদেশের মানুষ ভালো থাকুক দেশটা ভালো থাকুক দেশটা প্রোটেক্টেড থাক দেশের স্বাধীনতা সার্বভৌমক তো প্রোটেক্টেড থাক এটা আমরা ওনার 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 যে হিস্ট্রি ওনাকে তো ওনাকে দেখাতে হবে উনি কিভাবে ব্যাংকের মালিক হয়েছেন এই জন্য না যে আমাদের বিরুদ্ধে বলছেন ন এটা প্রত্যেককেই দেখাতে হবে মানে নির্বাচন নির্বাচন আসুক প্রত্যেক নির্বাচনের যারা প্রমিনেন্ট ক্যান্ডিডেট রেসপেক্টিভ অফ জামাত বিএনপি যে দলই হোক না কেন সেই দলের এমনকি এনসিপি ছাত্রদের দল প্রত্যেককে দেখাতে হবে যে তুমি যে নির্বাচনের খরচটা করছো তোমার যে সম্পদ এই সম্পদের উৎসটা কোথায় এবং সেই সময় বুঝছেন মানে সেই সময় যদি কেউ দাওয়ারটাও দিত না আমি কিন্তু হ্যাংলার মতো খাইতে যেতাম কারণ ওই এক বেলা খাবারের খরচ আমার কমবে হ্যাঁ অনেকের যে অনেকের অনেকের ইয়েতে যেতাম যে যেই খাবারের দাওয়াত দিত আমি যে খাইতাম আমি যেহেতু প্রফেসর নসের সাথে কাজ করছি সেই জন্য আমি জানি উনার ম্যানেজমেন্ট স্টাইলটা এটা উনি এটা করবেন না হ্যাঁ উনি ওনার টিমকে এবভাবেই ডিল করেন আমি কিন্তু খুবই ঘনিষ্ঠ কাজ করছি অল্প সময় কিন্তু আমার আরডি ক্যারিয়ারে খুব ঘনিষ্ঠ কাজ করছি আমি ওনার পাশের ঘুমেই বসতাম এবং গামিন ব্যাংকের যে হেলথ স্বাস্থ্য কর্মী সেটার আমি কোঅর্ডিনেটর ছিলাম ঢাকায় তো আমি ওনা ম্যানেজমেন্ট স্টাইল জানি আরকে উনি কিভাবে কাজ করেন তো সেই জন্য এটা উনি করবেন না কিন্তু এই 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 যতগুলো জিনিস কনক আপনি বললেন যে উনি যে হাই স্ট্যান্ডার্ড সেট করে যাচ্ছেন এটা পলিটিক্যাল লিডারশিপ এটাকে ফলো করতে পারবে কিনা নাম্বার হচ্ছে যে উপদেষ্টা মন্ডলীর কিছু উপদেষ্টার অপদার্থতা এটাকে উনি কিভাবে ম্যানেজ করবেন এর সব একটা সলিউশন আমি কিন্তু দিয়েছিলাম আমি জানি না এটা বেশি আমি দিয়েছিলাম জন্যই বোধ বেশি মানুষ এটা নিয়ে আলোচনা করেনি সেটা হচ্ছে ট্রানজিশনাল গভর্নমেন্ট যে ট্রানজিশনাল গভর্নমেন্টে সব রাজনৈতিক দলের প্রতিনিধিত্ব থাকবে এবং এই উপদেষ্টা পরিষদে বেস্ট পারফর্মিং উপদেষ্টারা থাকবেন আর রাজনৈতিক দলগুলো থেকে বিভিন্নভাবে বিএনপি হোক জামাত হোক এমনকি সেটা এনসিপি হোক তারপর এডি পার্টি হোক এমনকি নূরের দল বাম যারাই হোক সবাইকে মিলে একটা নতুন মন্ত্রিসভা তৈরি করা এবং যেই ইয়েতে উপদেষ্টা পরিষদে তারেক রহমানের অন্তর্ভুক্তি উপপ্রধান উপদেষ্টা করে এই ট্রানজিশনাল গভর্নমেন্টের ফর্মুলাটা যদি সবাই গ্রহণ করত তাহলে আমাদের কিন্তু অনেক সমস্যার সমাধান হয়ে যেত মানে ধরেন তখন তারেক রহমান প্রস্তুত হয়ে যেত তার যে সিলসিলা প্রফেসর ইউনুসের যে সিলসিলা সেইটার ছিল এটা তারেক রহমান পরে বহন করতে থাকতেন ট্রেন্ড হতেন প্রফেসর ইউনূস কিভাবে রাষ্ট্র চালাচ্ছেন কার সাথে কার কি সম্পর্ক সেই সম্পর্কটাকে উনি ট্রান্সফার করে দিয়ে যেতে পারতেন তারেক রহমানের কাছে এবং তারেক রহমানের ইমেজের যদি কোনো সমস্যা আছে কিছু প্রবলেম আছে ইমেজের প্রবলেম আছে যেটা তৈরি হোক অথবা সত্য হোক সেই ইমেজটা ক্লিন আপ হয়ে যেত এই সময়ের মধ্যে ওনার নেতৃত্বের গুণাবলী বিবেচিত হতো এবং আমি অপদার্থ প্রতিবাদীদেরকে বের করে দিতে পারতাম বিএনপি যারা মন্ত্রী হতে চায় যারা ক্ষমতা আসতে চায় তারাও ক্ষমতার স্টেক পেলো ভাগ পেল তারা ক্ষমতা

তারাও করতে পারে কিন্তু যেহেতু আমি এটা আইডিয়াটা কনসিভ করেছিলাম সেই জন্য আমি আমি যদি এটার সাথে যুক্ত থাকি আমি মনে হয় যে এটাকে ফ্যাসিলিটেট করতে পারবো আমি সবাইকে সবার সুবিধাগুলো বুঝিয়ে দিতে পারবো আমরা অনেকদিন আগে থেকেই বলে আসতেছি যে গ্লোবাল ইকোনমি সেন্টারটা শিফট হয়ে যাবে চায়নাতে মানে আমাদের অঞ্চলে এবং আমাদের প্রক্সিমিটির কারণে চায়নার এই গ্রোথ এবং এই গ্লোবাল ইকোনমি লিডারশিপ সুবিধা নিয়ে আমরা আমাদের অর্থনীতিকে নতুন করে গড়ে তুলতে পারি এবং আমরা চীনের সাথে সাথে আমাদের গ্রোথটাকে অ্যাডভান্স করতে পারি সেই জন্য চীনের সাথে আমাদের খুবই ভালো একটা সম্পর্ক অর্থনৈতিক রাজনৈতিক বাণিজ্যিক সম্পর্ক সামাজিক সম্পর্ক এবং পিপল টু পিপল যে সম্পর্ক সেটাকে আমরা তুলতে এবং সেজন্য আমি বাংলাদেশের তরুণদেরকে আজ থেকেই বলি আমাদের আগের জেনারেশন যেটা করেছে সেটা হচ্ছে ইংরেজি না জানা ইংরেজি থেকে দূরে থাকার কারণে আমরা গ্লোবাল কমিউনিটির সাথে সেভাবে মিশতে পারি এবং এখন যে সুযোগটা আসছে আমাদের চাইনিজ জানতে হবে মানে আমাদের না জানলেও চলবে চাইনিজ কিন্তু আমাদের পরের যারা প্রজন্ম তাদেরকে চাইনিজ জানতে হবে ম্যান্ডারিন জানতে হবে ভালো চাইনি চাইনিজ যদি আমাদের সত্যিকার অর্থেই এই ইকোনমিক গ্রোথ সাথে আমাদেরকে এক পার যেতে হয় এটা হচ্ছে নাম্বার ওয়ান ইস্যু নাম্বার টু ইস্যু হচ্ছে যে পৃথিবী আর আগের হিসাবে তার চলবে না মানে ধরেন এই সত্তর দশকের আগের হিসাবে চলবে না এখন গ্লোবাল ইকোনমি এবং পলিটিক্স এর সেন্টার অনেকগুলো জায়গায় হবে আমেরিকার অর্থনৈতিক কর্তৃত্ব কমবে কিন্তু স্টিল তার পলিটিক্যাল কর্তৃত্বটা থাকবে গ্লোবালি আমাদের আমেরিকার সাথে একটা সম্পর্ক রাখতে হবে লং টার্মে এবং সেটা কিভাবে রাখা যায় যেtrimethyl একটা ভিডিও করেছে যে কৃষি ভিত্তিক যে সমস্ত রাজ্যগুলো আছে তার সাথে আমাদের বাণিজ্য বাড়ানো এবং এটা যদি বাড়ে তাহলে আমাদের ট্যারিফ এমনিতেই কমবে আমি আমি তখনও জানতাম না যে ট্যারিফ ইমপোজ হচ্ছে তো এটা যে দিন ট্যারিফ ইমপোজ হলো তার দুদিন আগে বোধহয় আমি করেছিলাম তো আমাদের যদি আমদানি বাড়ে আমেরিকা থেকে আমাদের ট্যারিফ রিসিপ্রোকারাল ট্যারিফ এমনিতেই কমে যায় এটা নাম্বার 1 আর নাম্বার 2 হচ্ছে যে এটা মাঝে মাঝে বলি আর কি যে আমার পেশার একটা গুরুত্বপূর্ণ অংশ হচ্ছে প্রবলেম সলভ মানে আমি আমি কাজই কাজটা করি সমস্যার সমাধান করা বিশেষ জন্য আমি আমার এপিসোডগুলোতে খুব অনেক প্রবলেমের খুব মানে আউট অফ দা বক্স সলিউশন দি এবং এই ট্যারিফ বাড়ানোর ফলে আমাদের সামনে একটা ইউনিক অপরচুনিটি তৈরি হয়েছে আমি এই এখানে এটা বলতে চাচ্ছি না বলতে চাচ্ছি না কারণ এই জন্য না যে চাই না সেটা না আমি তো এপিসোড করেছি কারণ এটা एक्सप्लेन করতে হবে যে আসলে কি কর